Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল আটটা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখন মূলো শাক ভাজা হচ্ছে, আর আমার ভাজা প্রায় হয়েও গেছে। আর বা রাং মাংস রান্না করব, তো মাংসটা ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে মশলা করে নেব, আলু কেটে রেখেছি, আদা রসুন কেটে রেখেছি। আর দেখো মেয়ে এদিকে কী কাণ্ড ঘটিয়েছে, হাত কেটে ফেলেছে, ওর হাত থেকে খুব রক্ত বেরিয়েছে। দেখো কিভাবে বসে আছে। আমি একটু ওষুধ লাগিয়ে দেবো এবারে।
আর শাক ভাজা আমার হয়ে গেছে। তো দেখো এবার আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসর আলুও ভেজে নিয়েছি। আর একটু ছোটো ছোটো মেয়ের কাছে যাচ্ছি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ ওর হাতটা বেশ অনেকটাই কেটে গেছে, সেই জন্য। আর এদিকে মাংস আমি কষছি, দেখো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ না মাংস বসানোর সময় আমি লঙ্কা দিই না, কারণ ছেলে খেতে পারবে না, সেই জন্য ওটা তুলে নেওয়ার পর তারপরে আমি লঙ্কা দিই। আর ওটা দেখো তুলে নিয়ে আমি আলাদা জল দিয়ে ফুটিয়ে নেব, নাহলে আমাদের সঙ্গে করলে না ও একটুও খেতে পারবে না, সেই জন্য। আর এদিকে দেখো আমার মাংস প্রায় রান্না হয়ে গেছে। তো একটু ঝোল ঝোল রেখেছি মাংসতে, কারণ ঝোল না রাখলে ভাত দিয়ে খাবো তো একটু অসুবিধা হয়ে যাবে। ছেলের তরকারিটা দেখো নামিয়ে নিয়েছি, ছেলের তরকারিটা পুরোটাই হয়ে গেছে, একার জন্য তো একদমই অল্প দেখতে পাচ্ছ। তো তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর মা এদিকে দেখো মেয়েকে খাইয়ে দিচ্ছে, আবার দেখো স্নান করিয়ে দিয়েছি, একটা ওড়নাও নিয়েছে সঙ্গে। মামনি বসে আছে এখানে, আর আমার ছেলে মামনির একটা ব্যাগ নিয়ে দেখো নাড়াচাড়া করছে। তো বন্ধুরা তোমরা তো সবাই দেখলে যে দুপুরে মাংস রান্না করেছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি আবার চলে এসেছি গ্যাসের কাছে রান্না করতে। বাবা হাটে থেকে একটু মোরলা মাছ নিয়ে এসেছিলো, তো বললো ঝাল করতে, সেই জন্য আমি আদা লঙ্কা পেঁয়াজ রসুন নিয়ে চলে এসেছি। ওদিকে ভাত হচ্ছে, এদিকে কড়াইতে আমি দেখো তেল দিয়ে দিয়েছি। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর ভাত ফুটে গেছে, কড়াইতে তেল দেওয়ার পর লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলো লাল লাল হয়ে গেলে বাকি মশলাটা পরে দেবো। আর একদম অল্প মশলাই করব, কারণ মাংস আছে। আর আমার দেখো এদিকে রান্না প্রায় হয়েও গেছে, আমি একদম ফুটিয়ে ছোট করে নেব, কারণ মাংস আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমরা ভালো থেকো, গুড নাইট।